ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟᱢ ᱯᱩᱪᱠᱤ? ᱫᱚᱢᱮ ᱠᱩᱲᱤᱭᱟ ᱜᱮᱭᱟ ᱱᱩᱭ ᱫᱚ᱾ ᱦᱮᱸ? ᱫᱚᱢᱮ ᱠᱩᱲᱤᱭᱟ᱾ ᱤᱥᱤᱱ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱭ᱾ ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭᱟᱭ᱾ ᱟᱨ ᱤᱧᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱨᱚᱲ, ᱵᱟᱵᱟᱨᱮ, ᱰᱮᱧᱡᱟᱨ ᱜᱮᱭᱟ ᱟᱹᱰᱤ᱾ সর্ষে বাগানে ফটো তুলতে। এই, কেমন করে মুখ ভেঙে একটু দেখে দে।
না, এখন দেখাবো নি, পালা। সেখান থেকে আমাদেরকে ঠেকাতে মুখ ভাঙা।
আচ্ছা, আমাদের জুড়ি তোমরা বলো অনেক কিছু, এবার বলো ওদের দুজনের জুড়ি কেমন লাগছে কমেন্ট। দেখো, দেখো, আমার লজ্জা করছে।
Everyone, welcome back to my channel. This is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমার আজকে ভীষণ পরিমাণে বোরিং বোরিং দিন লাগছে, তাই একটু ভালো লাগছে না। সকাল থেকে আমার দেখো একদম বসে রয়েছে। আর সিনুও স্কুলে যায়নি আজকে, তার কারণ আজকে সকালবেলা যখন সুনীল ডিউটি যায়, 5:30টার সময় যখন ঘুম থেকে উঠছি, তখন তো অন্ধকার ছিল। তারপর যখন 6টা যখন বাজতে যায় আর কি, সুনীল যখন ডিউটি গেল, পুরো একবারে চারিপাশে পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো একদম ধোঁয়া ধোঁয়া, পুরো একদম এত কুয়াশা পড়ছে সকাল থেকে। আর যেদিন সিনু মানে প্রচণ্ড কুয়াশা পড়ে আর কি শীতকালে, সেদিন আমি সিনুকে স্কুলে পাঠাই না, যেহেতু ও গাড়িতে করে যায়। তো খালি সিনু কেন, আরও যারা যারা আমাদের এপাশ থেকে যায় আর কি গাড়িতে করে, তো তারা কেউ বেশিরভাগ মানুষই পাঠায় না। তার কারণ এইটুকুটুকু বাচ্চা গাড়িতে করে এত মানে কুয়াশার মধ্যে, মানে কুয়াশার মধ্যে কিছু সেরকম দেখাও যায় না। আমাদের এই পাশ, মানে এই পাশের পাড় থেকে সেই পাশে পুকুর পাড় পর্যন্ত কিছুই দেখা যাচ্ছিল না। এই যে দেখো, সিনুর এখন ছোটবেলার একদম ফার্স্ট, ছোটবেলার ফার্স্ট খেলনা এটা হরিণ। ওর পাপা ওকে প্রথম এনে দিয়েছিল এই হরিণটাই। তো একটা চোখ নাই, বাট আর একটা চোখ আছে। ও কিন্তু এই জিনিসটাকে প্রচণ্ড যত্ন করে রাখে। আমার বাড়িতে যখনই কেউ আসে না কেন, ও কাউকে এই জিনিসটা ছুঁতে দেয় না দেখি। অ্যাকচুয়ালি ওর গাড়ি টাড়িও কেউ ধরুক ওর একটুও পছন্দ না। এমনি খাবার দাবার হলো সেগুলো ও দেবে ঠিক আছে, কিন্তু জামা জুতো আর ওর খেলনা যেন কেউ না ধরে। এইগুলো ওর হচ্ছে গিয়ে দেখেছি জিনিসগুলো, যেমন ওর সাইকেলে ও কাউকে ছুঁতে দেয় না, ওর সাইকেল ওই সারাদিন ধরে চালাতে থাকে। সকালবেলা বানিয়েছিলাম গোলা রুটি, গোলা রুটি না, সরি, গোলা রুটির মতো আর কি, চাল গুঁড়ি দিয়ে এক ধরনের পিঠা হয়, যেটাকে হচ্ছে গিয়ে চিলকি পিঠা বলে বাংলায়, আর সান্তালিতে কি চেড়ে পিঠা এরকম টাইপের কিছু বলে, মানে পাখি পিঠা এরকম বলে। তো ওটাই বানিয়েছিলাম গুড় দিয়ে, সকালবেলা ওটাই খেয়েছি। আর রেসিপিও তোমাদের সাথে শেয়ার করিনি, যেহেতু এই পিঠাটা আমি এইবারে নিয়ে সেকেন্ডবার বানিয়েছি। অনেকদিন আগে একবার বানিয়েছিলাম, যখন মাটির ঘরে থাকতাম তখন একবার বানিয়েছিলাম। আর এবারে বানিয়েছি হচ্ছে গিয়ে সেকেন্ড টাইম। তো ভালোই হয়েছিল মোটামুটি, খুব খারাপ হয়নি, খুব ভালোও হয়নি। তো নেক্সট টাইম যখন বানাবো অবশ্যই তোমাদের সাথে রেসিপি শেয়ার করবো। অনেকেই বলো যে দিদি তুমি সবসময় একই ধরনের নাইটি পরে কেন ভিডিও করো? এখন যদি নাইটি পরে নেই, কিন্তু কিছুক্ষণ পরে এই সোয়েটারটা চেঞ্জ করে দিলে তোমরা আবার দেখতে পাবে একই নাইটি পরে। তো অনেকেই বলছো যে দিদি তুমি শাড়ি পরে ভিডিও বানাও, মাঝে মাঝে ভালো লাগবে। তো হ্যাঁ, অবশ্যই আমি নেক্সট ব্লগটা শাড়ি পরেই বানানোর চেষ্টা করব। আর হ্যাঁ, তোমরা অবশ্যই যারা যারা এরকম কমেন্টগুলো করো আর কি, ভালো মন্দ অনেকে অনেক কিছু কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা ভালো কমেন্ট করো তাদেরকেও thank you, আর যারা খারাপ কমেন্ট করো তাদেরকেও thank you. তার কারণ তোমরা যে কমেন্ট করো না, এই কমেন্টগুলোর থেকে অনেক কিছু আমি শিখতে পারি। আমি তো আমার নিজের মতো করে ভিডিও বানাচ্ছি, এর মধ্যে আমার ভিডিওর মধ্যে যে ভুল ত্রুটি ভালো মন্দ যেটাই হচ্ছে না কেন, সেটা যে তোমরা তুলে ধরছো, সেটা নিয়ে যে তোমরা পুরো ভিডিওটা দেখে যে তোমরা যে একটু ছোটোর মধ্যে হলেও যে কমেন্টটা করো, এই কমেন্টটা কিন্তু মানে অনেকটা আমাকে মানে এগিয়ে যাওয়ার পথে সাপোর্ট করে। তাই আমি কাউকে খারাপ বলবো না, যারা খারাপ কমেন্ট করো তাদেরকেও thank you, যারা ভালো কমেন্ট করো তাদেরকেও thank you. But comment তোমরা অবশ্যই করো, ভালো মন্দ যেটা যার মনে আসে না কেন সে সেটাই কমেন্ট করো। এতে কী হবে, আমি বুঝতে পারবো যে কোন জিনিসটা আমার ভুল হচ্ছে, কোন জিনিসটা ঠিক হচ্ছে, নেক্সট টাইম কোন জিনিসটা করা উচিত বা কোনটা করা উচিত না। ঘরটা পরিষ্কার করতে হবে, কাজ বলতে সেরকম কিছু নেই, খালি খিচুড়িটা বসাবো আর একটু ঘরটা একটুখানি ঝাঁটিয়ে নিব। তারপর সকালবেলা একবার ঝাঁটিয়েছিলাম, তারপর সিনু ঘুম থেকে ওঠার পরে আবার সব নামিয়ে টামিয়ে নোংরা করে দিয়েছে। তো চলো টুকটাক যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার। টান করে চলে এসেছি, আর তোমাদের এখন আমি একটা জিনিস দেখাবো যেটা আস্তে আস্তে যেতে হবে। যে টিভি চলছে, এরপরে দেখো, এই চোর, এই চোর, এই চানাচুর চোর, খালি চানাচুর খাবে না? হ্যাঁ, এই দেখো, এই দেখো চোরটাকে ভালো করে, চানাচুর চোর দেখছো, কুমড়ো, চানাচুর কুমড়ো দেখছো, ভালো করে দেখে রাখো, চানাচুর খাবে সারাদিন ধরে। লুকিয়ে লুকিয়ে কেমন ঢালছিল আস্তে আস্তে, আমি যেন জানি না, আমি ডাব্বার আওয়াজ পেয়েছি। কতগুলো করে চানাচুর খাচ্ছে, বেশি খাস না, গ্যাস হবে। দেখছো, দেখছো, চানাচুর চোর। তো এক্ষুনি হচ্ছে কি আমাদের ভাইপো এসেছিল। তো ভাইপো বলতে মানে আমাদের ভাগাড়ি বলবো না, মানে আমার কি কেমন ধরনের ওটা বলবো, ভাইপো মানে আমার যে শ্বশুরমশাই, মানে বাবা ছিল যে আমার শ্বশুর, আমার শ্বশুরের ভাইয়ের ছেলের ছেলে, মানে আমার ভাইপো। তো হচ্ছে কি ওদের ওখানেও যখন পুজো টুজো হয় আমাদেরকেও ডাকে, আর আমাদেরও যখন এখানে পুজো হয় তখন আমরাও ডাকি। তো ওই জন্য এখন নিমন্ত্রণ করে গেল যে কাকিমা তোমরা যাবে, আমাদের ওখানে আজকে মাক্সিম আছে, তো ওখানে যাবো আজকে খেতে। এই ব্লগটাতেই তোমরা দেখতে পাবে। জকপুর রয়েছে আমাদের এখানে না, আমাদের এখান থেকে অনেকটাই দূর। তো যারা যারা মনে করো যে আমার জকপুরে বাড়ি নাকি বা মাতপুরে বাড়ি নাকি, তো জকপুর মাতপুর কোনোটাতে আমাদের বাড়ি না, আমাদের পোস্ট জকপুর, বাট জকপুরে আমাদের বাড়ি না। তো জকপুর থেকে একটুখানি দূরেই আমাদের বাড়ি। তো মাতপুরে কালকে শহীদ মেলার লাস্ট দিন ছিল নাকি, আর কালকে নাকি সান্তালি অর্কেস্ট্রা ছিল, যেটা আমার যাওয়ার ভীষণ পরিমাণে ইচ্ছা ছিল, বাট শরীর খারাপ, শরীর অসুস্থতার কারণে যেতে পারিনি। অসুস্থ বলতে মানে ঠান্ডায় না একটু ভালো লাগছিল না কালকে, ভীষণ পরিমাণে টায়ার্ড লাগছিল, তাই যাইনি। আর নইলেও অন্যান্য বার মাতপুরে মানে শহীদ মেলায় দুবার করে ঘোরা হয়ে যায়, বাট এই বছর একবারও যেতে পারিনি। তার কারণ যেহেতু আমাদের অসুখের কারণে মেলায় টেলায় যাইনি, কিছু খাই টাইনি, ওই জন্য বেরাতে পারছিলাম না। আর যদিও মানে অসুখ কেটে গেল, তারপরে হচ্ছে গিয়ে কালকেও যাইনি। তো ভাবছি যে আজকে দেখি রাত্রেবেলায় যদি ইচ্ছা করে তাহলে যাব, তার কারণ ভাঙা মেলাও 2-3 দিনের মতো থাকে প্রায়। তো দেখি আজকের দিকে যাব ভাবছি। তো আজকে আর কিছু নেই মনে হয় প্রোগ্রাম টোগ্রাম, যেহেতু কালকে মেলা শেষ হয়ে গেছে, তাও যাব।
আর সিনুকে তো দেখলেই তোমরা চানাচুর চুরি করে ওখানে বসে বসে এখন চানাচুর খাচ্ছে। আর টিভিটা দেখো এরকম মনে হচ্ছে, কিন্তু জানো টিভিটা একদমই এরকম না, টিভিটা ভালোই চলছে, বাট ক্যামেরার সামনে কেন যে এরকম ডিস্কো দিওয়ানি হতে থাকে নিজেও জানি না। তাহলে কি আমরা আজকে সারাদিন খিচুড়ি খাবো নাকি? চারগেড়িয়া যাবে তো? চারগেড়িয়া যাবে তো?
তাই
প্রসাদ খেতে ওই যে দাদা আসছিল, নিমন্ত্রণ করে দিয়ে গেল যে। আমাদের বাড়িতেও আজকে খিচুড়ি আর চাটনি, পাঁপড় ভাজা আর সিনুর জন্য ডিম সেদ্ধ করা হয়েছে। আর ওই যে নেমন্তন্ন করে দিয়ে গেল। আমার মনেই নাই যে আজকে ওদের ওখানে পূজা বলে। আমি জানতাম যে ওদের ওখানে মঙ্গলবার দিন পূজা, কিন্তু ভুলেই গেছি, ওই জন্য খিচুড়ি বানিয়ে ফেলেছি। তো যাই হোক চলো, নষ্ট হবে না, খাওয়াই হবে। তো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা করছি। আসছি চারগেড়িয়া, চারগেড়িয়াই তো? হ্যাঁ বে, চারগেড়িয়া। তো এর ঘরে আসলে আমার সব থেকে বেশি ভালো লাগে যে ঘরের রঙগুলো করে ও, মানে ঘরকে ভীষণ পরিষ্কার সুন্দর করে একদম পরিষ্কার করে দিচ্ছে। ডিজাইন কত সুন্দর সুন্দর দিয়েছে। আগের বারে আরো অন্য ডিজাইন ছিল, সেটাও বেশ ভালো লাগছিল। দেখো ছোট ছোট এরকম কাজ ব্যাক সাইডে দেখো। তো বলছে আমি না বসে আগে ভিডিও করছি। তো দেখো এরকম কাঁচের কাঁচ, ছোট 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 ডিজাইন করছে, ভীষণই সুন্দর সুন্দর একেবারে হাতের কাজ। এখানে ফেটে গেছে তার আবার, দেখো কত সুন্দর একবারে। আর এই যে এই দুটো পুচকি আমাদের ভাইজি। এই এই গান শুনছিল, আমি কপিরাইটের ভয়ে তাদেরকে গান বন্ধ করালাম। ভেতর দিকে যাই, ভেতর দিকে দিদি এখন কি করছে, একদম পাগলির মতো একদম সেজে আছে। এর থেকে পাগলি দিদি অনেক ভালো থাকে। পাগলি দিদি দেখায়নি, দেখায়নি, আমি খালি বলছি যে পুরো পাগলি দিদির মতো লাগছে, পাগলি দিদির থেকেও ডেঞ্জার।
কেন দেখাচ্ছ আমাকে?
সাজা গুজা চলছে, দেখি তাকাও তাকাও, একটু হ্যালো হাই বলে দাও। কি লজ্জা, এদের লজ্জা দেখলে না খালি আমাকে নিজেকে বেশারাম লাগে। এদের এত লজ্জা ক্যামেরার সামনে, এরা এত লজ্জা পায়। মানে কোনো ধরো কেউ ধরো একটা সেলফিও তুলছে, ওরা একদম দৌড়ে এই পাশে একদম থাকবেই না, কোথাও না কোথাও তাদের না ফটো তুলে দিলাম এরকম ভাবে। তো এদের এত লজ্জা দেখে আমার নিজেকে বেশারাম মনে হয় যে আমি কি করে এত নাটক করি ক্যামেরার সামনে। আরেকটা দিদির ঘরে এলাম, এটা হলো গিয়ে বড় জায়ের, বড় ভাসুর আর বড় জায়ের ঘরে। এর আগে যেটা গিয়েছিলাম সেটা ছোট ভাসুর, মানে এপাশের ছোট আর কি, আর এপাশের বড় হলো গিয়ে মানে এই জ্যাঠা শ্বশুরের বড় ছেলে বৌমা এরাই। এসেছি। এদের ঘরে যেহেতু একটা ছোট বাচ্চা রয়েছে, তাই জন্য সেই রকম ভাবে পরিষ্কার করে রাখলেও বাচ্চাগুলো নোংরা টোংরা করে দেয়, সেই জন্য মোটামুটি রেখেছে ঠিকঠাকই। তো বাবারে, এদের ঘরের ভিতরে না আমার ঢুকতে ভয় লাগে, ভিতরে ভিতরে এত ঘর, মানে অলি গলি ঘর তো ভয়ই লাগে যেন। যেমন আমাদের মাটির ঘরে আগে আমি ঢুকলে আর বেরাতে পারতাম না, কোনটা দিয়ে ঢুকবো কোনটা দিয়ে বেরাবো। আর এপাশে ওদের আছে কিচেন, তো কি দেখাবো আর কিচেনে, এই যে কিচেন। বাট এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমার সব থেকে মানে ফেভারিট, মানে ভালো লাগে আর কি, দেখাচ্ছি। এ কি বলে সান্তালে আমি জানি না, বাংলায় বলে সিকা। তো সিকা ঝুলছে, সিকার মধ্যে রেখেছে, এই যে দেখো এখানে এটা কি জানো তো, বুড়া গেঁড়ি। বুড়া গেঁড়িকে সান্তালি ভাষায় কি বলে সেটাও জানি না। তো এখানে রয়েছে বুড়া রকই, তো বুড়া গেঁড়ি। তো এটাকে কেটে এরম ছাড়িয়ে রেখেছে, মানে রান্না হবে। আর এমনি করে কেন রাখে, বিড়াল ইঁদুর এইসবের ভয় থাকে বলে সেই জন্য এরকম ঝুলিয়ে রেখেছে। আর এখানে দেখো হাঁড়ি টাড়ি রাখে রান্না টান্না করে, উনানে যেহেতু রান্না হয় এখানে হাঁড়ি টাড়ি রাখে।
এইটা হলো কি আমাদের দিদির ছোট্ট কিচেন। এই যে এই দিদির কিচেন। এই বলছি না, এরা ক্যামেরা দেখলে এমন দৌড় মারবে যেন কি এমন যেন খারাপ কাজ হচ্ছে। আমি প্রেস মিডিয়া, ওরা খুন করছে, ওই জন্য ওদেরকে মিডিয়ার লোক দেখছে। বলে, বলো তুমি মারছো কি মারোনি? গিয়ে যাচ্ছি আমরা খেতে। হ্যাঁ, জুতা খুলে দিয়ে যায়।
হ্যাঁ, জুতা আমি
এখন হচ্ছে কি আমরা যাচ্ছি, যেখানে পূজা হয়েছে সেখানে খেতে যাচ্ছি। তুমি কি কপিরাইট ফেলবে? ফোন বন্ধ করো, নইলে ভিডিও।
আমাকে পয়সা দিয়ে দিলে আমি ফ্রি করে দেবো।
বাবা, দেখছো কথা? এপাশে পুরো ধান রুয়ে দিয়েছে, পুরো একদম সবুজ চারপাশে। রাস্তা দেখছো দিদি কেমন বানিয়ে রাখছে আমাদের জন্য, স্পেশাল রাস্তা একেবারে। সেই পাশে সরষা বাগান আছে, ওটাই বলছে ফটো তুলতে যাওয়ার কথা। তুমি ফটো তুলবে আদৌ? তোমার যে লজ্জা। এ তো বৌদি হয়, দেখো। আচ্ছা, আমাদের জুড়ি তোমরা বলো অনেক কিছু, এবার বলো ওদের দুজনের জুড়ি কেমন লাগছে কমেন্ট। দেখো দেখো, আমার লজ্জা করছে। তো কেউ বানাচ্ছে রে, দেখ, তাকা তাকা তাকা, হাই হ্যালো বল, বল হাই। হাই। খিচুড়ি খাচ্ছি এখন, দিচ্ছে লেটো। ঠিক আছে, এখন যাচ্ছি আমরা সরষা বাগান দেখতে, তার কারণ এখানে সরষা বাগান হয়েছে। এই পুচকু, নুরে আম তো দেখো, সে আবার দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সরষা বাগানে ফটো তুলতে। এই, কেমন করে মুখ ভেঙে একটু দেখে দে।
না, এখন দেখাবো নি, পালা। সেখান থেকে আমাদেরকে ঠেকাতে মুখ ভাঙা।
তখন ধরে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে রয়েছে সে ক্যামেরাম্যান, একদম ফালতু ক্যামেরাম্যান, তখন থেকে নাকি ফটো তুলে যাচ্ছে। তোদেরকে দাঁড় করে দিচ্ছে স্ট্যাচুর মতো। এখানে ভিডিও বানানো, ফটো তোলা সবই হয়ে গেছে। তো ভিডিওগুলো তোমরা পরে পাবে, আগে ব্লগটা হয়তো আসবে, তারপরে ভিডিও আসবে, বা হয়তো ভিডিও আগে পরেও আসতে পারে, এখন ঠিক নেই, যেমন মুড হবে তেমনভাবে আপলোড করব। তো এখন এই যে দেখো, আমাদের পেছনে পড়েছে পুচকি, আমার ভাসুরের, বড় ভাসুরের ছোট মেয়ে, তাই তো? হ্যাঁ, ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱲᱟᱭᱟᱢ ᱯᱩᱪᱠᱤ? ᱫᱚᱢᱮ ᱠᱩᱲᱤᱭᱟ ᱜᱮᱭᱟ ᱱᱩᱭ ᱫᱚ᱾ ᱦᱮᱸ? ᱫᱚᱢᱮ ᱠᱩᱲᱤᱭᱟ᱾ ᱤᱥᱤᱱ ᱦᱚᱸ ᱵᱟᱠᱚ ᱵᱟᱲᱟᱭᱟᱭ, ᱪᱮᱫ ᱦᱚᱸ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭᱟᱭ᱾ ᱟᱨ ᱤᱧᱟᱜ ᱥᱟᱱᱛᱟᱲ ᱨᱚᱲ, ᱵᱟᱵᱟᱨᱮ, ᱰᱮᱧᱡᱟᱨ ᱜᱮᱭᱟ ᱟᱹᱰᱤ᱾ ᱠᱚᱲᱟ, তাই তো? হ্যাঁ, দেখো দেখো, তার চোখগুলো সব থেকে সুন্দর চোখগুলো। হ্যাঁ?
গরম কড়া বল, বল, একটা গরম কড়া আছে।
একটা কি অনেকগুলো গরম কড়া আছে। পটলা, পটলা, পটলা।
হয়ে গেছে।
ডাকবে রাস্তায় দেখাবে না, বলে বলে, "এ বৌদি।"
বলে, একটা চেঙ্গা চেঙ্গা।
এই, এই।
কি সুন্দর কিউট কিউট একবারে। এখন আমাদের ঘোরাঘুরি এখানে চারগেড়িয়ায় ঘোরাঘুরি খাওয়া দাওয়া। এখন জুতা পরে এবারে যাচ্ছি, সিনু চলে আসবে টিউশন থেকে। টাটা বাবু, টাটা টাটা টাটা। এটা সব থেকে বদমাস, সব থেকে এটা একটা বদমাস, এটা সব থেকে ছোট আর বদমাস। টাটা। ইস, তোর হাসি। তো এখন হচ্ছে গিয়ে যাচ্ছি বাড়িতে, সিনুকে আনতে যাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.